আসসালামু আলাইকুম, নাহার কিচেন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা রেসিপি নিয়ে আসছি। রেসিপি বলতে আজকে আমি উন্দরা মাছ রানবো। তো উন্দরা মাছটা আমি কীরকম করে রান্ধি আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। আপনারা পুরো ভিডিওটা দেখবেন না, নৌটা না নৌ বদ্ধ পুরাটা দেখবেন। তাইলে চলে নহন কিচেনে চলে যাই। তো আমি তেলটা দিয়ে দিচ্ছি, কড়াইটা বসাই দিচ্ছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আর দিব স্বাদ মতন লবণটা। লবণটা দিলে কীরকম হয়, পেঁয়াজটা তাড়াতাড়ি মানে এটা মজে যায়, নরম হয়ে যায় পেঁয়াজ লবণটা দিলে। এক চামচ গুঁড়া মরিচ, আধা চামচ জিরা, আধা চামচ ধনিয়া, আধা চামচ হলুদ, অল্প একটু পানি দিয়ে ভালো করে কষায় নেব। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। আজকে আমার আঙ্গাইলে বেড়া উন্দরা মাছ আনছে, তো আজকে আমি উন্দরা মাছ বোনা করব। মশলার মধ্যে দিয়ে একটু ভালো করে কষায় নিব। তো আমার মাছটা কষানো হয়ে গেছে, এখন আমি পানিটা দিয়ে দিব। অবশ্যই আপনারা যদি কাঁচা নানতে চান ভালো করে মশলার মধ্যে কষায় নেবেন, কেন এটা কাঁচা কাঁচা গন্ধ করবে। তো কষায় তারপরে জলটা দিবেন। তো ঢাকনাটা দিয়ে দিব, পাঁচ মিনিট পরে আসতেছে। তো আমার পাঁচ মিনিট হয়ে গেছে, আমার তরকারিটা দেখেন হয়ে গেছে। এখন আমি নামায়া ফেলবো। তো দেখেন মাশাআল্লাহ আমার উন্দরা মাছটা নান্দা হয়ে গেছে। দেখেন একবারে গরম হাফ ছুটছে। তাহলে আপনারা পুরা ভিডিওটা দেখবেন আর এরকম কইরা আপনারা ঘরে ট্রাই করবেন। অহন উন্দারা মাছগুলা বোনা মোনা লসা লসা করলে সেই স্বাদ সেই মজা। আর ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন আর শেয়ার করবেন। আর বায়রা বোনেরা লাইক করলে বা শেয়ার করলে টাকা পয়সা লাগে না, একজনের লাইক একজনের শেয়ারে যদি একজন উঠতে পারে সেরকম করে আপনারা উঠবেন ইনশাল্লাহ। আমার লাগান এরকম করে কষ্ট করবেন, আপনারা আমার লাগান কষ্ট করলে আপনারা ভবিষ্যতে এগিয়ে যেতে পারবেন। তাহলে আমার পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তাহলে ভিডিওটাই হন তো। আসসালামু আলাইকুম।